আজকে তৈরি করে নিয়েছি চিকেন স্টাফ বান বা চিকেন ব্রেড, যেটাই বলেন না কেন, তবে এটা অসাধারণ খেতে হয়েছে। আমি তৈরি করে নিয়েছি একটা সিলভারের ঢাকনাতে করে, এতটাই মজার আর হবে নরম তুলতুলে সুস্বাদু। বাচ্চাদের টিফিনের জন্য অসম্ভব একটি হেলদি ফুল নাস্তা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনাদের ভীষণ ভালো লাগবে আশা করব। আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর নরম তুলতুলে সুস্বাদু রেসিপি সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি chicken stuff bun. Chicken stuff bun তৈরি করার জন্য প্রথমে হাফ কাপ আমি দুধ নিয়েছি কুসুম গরম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করে ভিডিওটির সাথেই থাকবেন। আর যদি ভালো লাগে, যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটি ডিমের সাদা অংশ। আপনারা চাইলে কুসুম সহও দিতে পারেন, তাতে করেও অসুবিধা নেই। সবগুলো উপকরণ খুব ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না, এই চিকেন স্টাফ বানটা এতটা বেশি মজার যে কি বলবো। আমি বেশ কয়েকবার বানিয়েছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ফার্স্ট টাইম আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরও ভালো লাগবে আশা করব। অসাধারণ মজার। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একদম সেম টু সেমভাবে যদি তৈরি করতে চান। এই নাস্তাটা বাচ্চাদের জন্য অনেক হেলদি ফুড একটি নাস্তা, ভীষণ মজা করে খাবে ওরা। এরপর দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ তেল দিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডোটা ঠিক এরকম নরম হবে, এর থেকে শক্ত করা যাবে না, তাহলে ব্রেডটা তেমন একটা শক্ত হয়ে যাবে, মানে নরম হবে না। এটা যেন সফটই হয়, তাই আমি একটু নরম করে তৈরি করে নিয়েছি। এখন আমি 40 থেকে 50 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন চলে আসলাম চুলায় চিকেনের পুরটা রান্না করার জন্য। এখন সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু চিকন করে কেটে নিয়েছি, যতটা সম্ভব এটা চিকন করে কেটে নেবেন। এখন আমি হালকা করে একটু ভেজে নরম করে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে চিকেন। চিকেনটাকে আমি আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দিচ্ছি লবণ। পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিচ্ছি চিকেনটাকেও।
পেঁয়াজ রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি চিলি পিস, দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া সামান্য, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। গুলো উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি। রান্না করার পর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মেয়োনিজ, দিচ্ছি সস 1 চা চামচ, দিচ্ছি সয়া সস 1 চা চামচ। চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। চিকেনের পুরটা একদম রেডি। ডোটাও 50 মিনিট হয়ে গিয়েছে। 50 মিনিটে বেশ অনেকটাই ফ্লাবি হয়েছে এটা। এখন খুব ভালো করে আমি বাপটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে আমি বেলে নিচ্ছি রুটির মতো করে। আটা ছড়িয়ে নিচ্ছি, এরপর আমি বেলে নিচ্ছি। এতে করে বেলে নিলে যেটা হবে, চারপাশটা খুব সুন্দর সমান হবে, মোটা চিকন হবে না, একই রকম হবে। আমি দুইটাই বেলে নিচ্ছি। এরকম একটি সিলভারের মাঝারি সাইজের ডাকনা নিয়েছি, এটাতে করেই আমি ব্রেডটাকে ব্রেড করে নিব। আপনারা চাইলে পিৎজা ট্রেতে করেও এটা তৈরি করতে পারেন। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি রান্না করার চিকেন পুরটা। খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর চারপাশটা একটু ফাঁকা রাখবেন। এরপর এখানে একটু আমি পানি লাগিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আরও একটা ব্রেড উপর থেকে বসিয়ে, এতে করে যেটা পানিটা লাগানোর কারণে এটাই যেন এটা খুব ভালো করে বসে যায়। এখন আমি চারপাশটা খুব ভালো করে এরকম একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে সেল করে নিয়েছি যাতে ভিতরে পুরটা না বেরিয়ে যায়। এখন এই অবস্থায় আমি আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিটে ব্রেডটা বেশ অনেকটা ফুলে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর একটা আঙ্গুলের সাহায্যে একটু গর্ত করে নিচ্ছি। এই ডিজাইনটা করব, ডিজাইনটা যেন সমান হয় তাই আমি এভাবে করে একটু গর্ত করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে একটু অ্যাঙ্গেল করে আমি ডিজাইন করে দিচ্ছি এভাবে করে।
একটু ডিজাইন করে নিয়েছি, এতে কিন্তু দেখতে ভালোই লাগবে, সুন্দর লাগবে দেখতে। দিয়ে দিচ্ছি একটি ডিমের কুসুম, খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এতে সুন্দর একটি কালার আনার জন্য আমি এখানে দিয়েছি। কুসুমটাকে ব্রাশ করে নিয়েছি। দিচ্ছি আমি সাদা তিল উপর থেকে, এতে খুব সুন্দর একটি দেখতে কিন্তু ব্রেডটা অনেক বেশি সুন্দর লাগবে, তাই দিয়েছি। আপনারা যদি না চান চাইলে স্কিপ করতে পারেন। চুলাতে বড় একটি হাঁড়িতে আমি একটা স্ট্রেনার দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আমি এই ব্রেডের এটা দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন আমি 25 মিনিটের জন্য আমি বেক করে নিব, মাঝারি আর লোর মাঝামাঝি রেখে। আর এদিকে 25 মিনিটে ব্রেডটাও হয়ে গিয়েছে। আমি হাঁড়ি থেকে ব্রেডটাকে বের করে নিয়েছি। ব্রেডটা এতটাই বড় হয়েছে যে সিলভারের যে ঢাকনাটা সেটা পর্যন্ত দেখা যাচ্ছে না, একদম বাহিরের দিকে বেরিয়ে গিয়েছে। তবে এটা অনেকটা নরম তুলতুলে সফট হয়েছে। আমি আপনাদের সাথে কেটেও শেয়ার করছি ভিতরটা ঠিক কীরকম হয়েছে। ভিতরে হবে চিকেনে ভরপুর আর খেতে হবে অসাধারণ। বাচ্চাদের জন্য টিফিন রেসিপি অসাধারণ একটি রেসিপি এটা, বাচ্চাদের তো খুবই পছন্দ করবে, একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।